হীরা কয়লার ভিতরে তৈরি হয়, তৈরি হয় না, আল্লাহ ওরে লুকায় রাখছে ওইখানে কয়লার ভিতরে, যাতে কারো চোখ না পড়ে। যার চোখ পড়ে, যার হাত লাগে, ও যেন একটা দিয়ে কোটিপতি হয়ে যায়। তো মহিলারা ছিল এরকম, হীরার চেয়েও কোটি গুণ দামি, কোটি গুণ চমকদার, শাইনিং আলা। এই জন্য ওদেরকে লুকায় রাখছিল কালো বোরকার ভিতরে। কিন্তু ওরা বোরকা ছেড়া দিয়ে যখন বেপরদিগি হয়, অনেকগুলা কারণ জমতে জমতে জমতে, বিজ্ঞান বলে না, কয় প্লেট এদিক ওদিক হয় আর মধ্যখানে গ্যাস জমতে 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 এক সময় বিস্ফোরিত হয়ে ভূমিকম্প হয়। তো আল্লাহ বলে ঠিকই, ও বুঝছে একটা, আমি বুঝছি আর একটা। গুনাহ অনেকগুলা জমা হইতে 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 ওটাই এক সময় গ্যাস জমা হইয়া ভূমিকম্পের রূপ নেয়। ওদেরটাও একদিক দিয়ে ঠিক আছে, আমারটাও পারফেক্ট আছে। ওরাও কয় প্লেট একটা উপরে গেছে গা, একটা নিচে হয়ে গেছে, একটা সইরা গেছে, একটা গেছা গেছে, মধ্যখানে গ্যাস জমা হয়ে বিস্ফোরিত হয়ে ভূমিকম্প হয়েছে। আমরাও এটা বলি, অন্যভাবে বলি, গুনাহ অনেক ধরনের জমা হতে হতে, যেমন যখন বেপর্দা হবে, মহিলারা প্রদর্শনীর জিনিস হয়ে যাবে। হ্যাঁ, প্রদর্শনীর জিনিস। আল্লাহ মাফ করুক, হেদায়েত কপালে থাকলে হেদায়েত দিয়া দেখ, আর না থাকলে মিটায়া দেখ। মাঝে মাঝে তো দেখি অনেক দুঃখ লাগে, যেটা বলাও যায় না, মিডিয়ার মাধ্যমে বলা যায় না, প্রকাশও করা যায় না। ওই কবি যেটা লেখছে ওইটাই সত্য। উর্দু তো বুঝবেন না, এখন তো ঢাকায়রও উর্দু ছেড়া দিছে। আগে তো টুকিটাকি কইতো, এখন টুকিটাকিও কয় না, আধুনিক হয়ে গেছে, আধুনিক, মডার্ন হইতেছে, মডার্ন। উর্দু তো বুঝবেন না, তাহলে কবি ঠিকই লিখছিল, আমরা বলতে পারি না, বললে অপব্যাখ্যা হয়, উল্টা পাল্টা মিডিয়ায় চলে যায়।
অথচ বলতে মন চায়। এই জন্যই কবি সত্য লেখছে, দর্দে দিল কেসে কাহো কোই তো গম খার নেই। দিলের ব্যথা বলার মতো তো লোক নাই, কাদের কাছে বলবো? যাদের কাছে বলবো ওরাই তো অপব্যাখ্যা করবে, ওরাই উল্টা বুঝবে। তো কবি লিখছে, আয় খোদা তেরে সেওয়া কোই তো মদদগার নেই। এখন আল্লাহর দিকে তাকানো ছাড়া আর কোনো রাস্তা নেই, কোনো সুযোগ নেই। হ্যাঁ হ্যাঁ, ঢাকা শহরে এরকম একটা বিল্ডিং আপনি পাবেন না যেটার ভিতরে টেলিভিশন নাই। একটা বিল্ডিং যেটার ভিতরে টেলিভিশন নাই, ডিশের লাইন নাই, একটা বিল্ডিং ঢাকাতে পাবেন না। হ্যাঁ, গ্রামগঞ্জে কোনো ঘর পাওয়া যেতে পারে যেই ঘরে নাই, কিন্তু ঢাকা শহরে পাবেন কিনা আমি জানি না, আমার মনে হয় না। হয়তো মালিকের ঘরে নাই, ভাড়াটিয়ার ঘরে আছে। ভাড়াটিয়ার ঘরে নাই, মালিকের ঘরে আছে, বাড়িওয়ালার ঘরে আছে। পাবেন না, একটা ঘরও না। আল্লাহ কমই করতেছেন, যা করতেছেন কমই করতেছেন। মনে হয় এটা কি কারণে করতেছে এটাও বোঝে না, এটাও জানে না, শুধু বন্ধুর কারণে করতেছে। মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে বেঁচে যেতেছে, বন্ধুর দিকে সমীহা করার কারণে। কোরআনে এটার ইঙ্গিত আছে, সুস্পষ্ট ইঙ্গিত দিছে। বন্ধু, আপনি এদের মাঝে যতক্ষণ থাকবেন আমি আপনার উম্মতকে সমূলে কিছু করব না, হয়তো টুকিটাকি কিছু করব, সমূলে মিটায়া দিব এমন না, সমূলে ধ্বংস করে দিব এমন না, সমূলে মাটির সাথে মিশাইয়া দিব এমন না। টুকিটাকি হইতে পারে, তাও সতর্ক করার জন্য। মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বেঁচে আছে, কিন্তু উম্মত সারাদিনে 100 বার কেন একবারও দুরূদ পড়ে না, একবারও দুরূদ পড়ে না, একটা দিনও দুরুদের জন্য রাখে না। যেমন হুকুম ছিল শুক্রবারে বেশি বেশি দুরূদ পড়ো, শুক্রবারও পড়ে না।
কসম, নবীজির কারণে আমরা বেঁচে আছি, নাহলে আমরা বাঁচার যোগ্য না। আমাদেরকে মাটিতে মিশায় দেওয়া উচিত। মানুষ তো বলে, বাপও তো সন্তানকে বলে, তোকে কয়দিন বয়ে বয়ে খাওয়াবো, অথচ সন্তান তো ওরই। সম্পত্তির মালিক মারা যাওয়ার পরে তো ওই হবে, কিন্তু তারপরে সন্তানকে কি বলে? বয়ে বয়ে কয়দিন খাওয়াবো, কামকাজ কর না, দোকানে জানা, ব্যবসাটা দেখ না, জায়গা জমিন কই আছে দেখ, একটু খাট, কয়দিন তোরে বয়ে বয়ে খাওয়াবো। আল্লাহ কি এটা বলতে পারে না? হ্যাঁ, যে তুই সারাদিন বিরোধিতা করবি, তোরে কতদিন আর বয়ে বয়ে খাওয়াবো? তুই সারাদিন না শুকরি করবি, সারাদিনই তো না শুকরি করবি। বলেন ডেলি কয়বার আলহামদুলিল্লাহ বলেন? খায় তো জানোয়ারের মতো, শুরু তো বিসমিল্লাহ নাই, মধ্য আলহামদুলিল্লাহ নাই, খাওয়ার পরেও দোয়া নাই, তো পেটে যে পয়জন হবে না তো হবে কি? ডাক্তারের টাকা দিবেন না তো দিবেন কারে? এই জন্যই তো পয়জন, এই জন্যই তো শরীর ভরা রোগ। বলবেন আপনি গো হয় কি জন্য? আমারও এরকম, আপনিও আপনাকে দলেরই, কিন্তু কিছু আল্লাহওয়ালা আছে, ওদের হয় কেন? ওটাও বলে দিছে, ওদের হয় কেন, এটাও বলে দিছে। মুসিবত সকালে উঠা জিজ্ঞেস করে কই যাবো? আমার বন্ধুদের কাছে যা, ইলা উলিয়া। তো মুসিবতেই বলে এটা কেমন সিদ্ধান্ত যে আপনার বন্ধুদের কাছে যাবো, দুশ্মনদের কাছে যাবো না, ওগুলো সাইজ করার লেগা? তো আল্লাহ বলে না, বন্ধুদের কাছে যা। কেন? ইন্নী উরিদু আন আরফা দারাজাতাহুম, আমি ওদের মর্তবা আরো বাড়াইতে চাই। পিংপং বলে যত ধাক্কা লাগে তত উপরে ওঠে। মনে হয় বোঝেন না, পিংপং বলেই তো চিনেন না, করতে বুঝবেন? চিনেন না? চিনে না, অনেকে চিনে না, পিংপং বল চিনে না। ওটা মাটিতে যত বেশি ধাক্কা খায় তত বেশি উপরে ওঠে, যত জোরে মাটিতে মারবেন তত বেশি উপরে উঠবে। আল্লাহ বলে বন্ধুদের কাছে যা, ওদেরকে আমি আরো উপরে উঠাইতে চাই।
দুশ্মনের কাছে যাইস না, আমি ওদেরকে শাস্তি দিতে চাই। এই জন্য অনেকে কয় মাঝে মাঝে, ওরাই তো ভালো আছে, দেখি তো আমগো সামনে কয়, ভালো ভালো মানুষ, টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজি, ও কয় ওরাই তো ভালো আছে, সব রোগ ব্যাধি দেখি আমাগো। কিন্তু ওরে যে আল্লাহ উপরে উঠাইতে চায় এটা জানি না, শিখি নাই। হায়, কোন সময় যে আমরা জন্ম নিলাম। মাঝে মাঝে ভাবি, ইয়া লাইতানি মিত্তু কবলা হাদা, এই দৃশ্য দেখার আগে যদি মৌত হতো ভালো হতো। আবার চিন্তা করি, লাম তালিদনি উম্মি, হায় আমার মার পেটে যদি আমি নাই আসতাম ভালো হতো, এই চিত্র দেখতে হইতো না, এই কথা শুনতে হইতো না। হায় মুসিবত বন্ধুদের কাছে যায় বন্ধুদের মর্তবা বাড়ানোর জন্য, আবার সাধারণ মুসলমানের কাছে আসে ওদেরকে সতর্ক করার জন্য, যেন ইউটার্ন নেয়।